আমি আজ অন্তরের কিছু আমলের কথা আপনাদেরকে বলতে চাই। এক নম্বর হচ্ছে, অন্তরে আমল করতে পারেন বা না পারেন, নিয়ত করা উচিত। নিয়ত। আমরা এমন দয়ালু রব পেয়েছি, এমন দয়ালু মালিক পেয়েছি, যেই মালিক, যেই রব, আপনি আমল করবেন পরে, কিন্তু সেই দয়ালু আল্লাহ শুধু নিয়ত করলেই সাথে সাথে আমল নামায় লিখে রাখে। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে বহু মানুষ আমল নামা দেখে অবাক হয়ে যাবে, আল্লাহ এই আমল নামা কি আমার নাকি অন্য কারো আমল নামা? আরে তোমারই তো এই আমল নামা। আল্লাহ আমি তো হজ করি নাই, কিন্তু আমল নামায় হজের সওয়াব দেখছি। আমি তো ওমরা করি নাই, আমল নামায় ওমরার সওয়াব দেখছি। আমি তো এই এই আমল করি নাই, কিন্তু অনেক আমল আমি আবার আমল নামায় দেখছি। আল্লাহ আমি ইচ্ছা ছিল আমি এই আমলগুলো করবো, কিন্তু আমি তো করতে পারি নাই, তারপরে আমলগুলো আমল নামায় দেখছি। আল্লাহ বলবেন, বান্দা তুমি তো আমল করতে পারো নাই, কিন্তু নিয়ত করেছো, আমি আল্লাহ তোমার কলিজার দিকে তাকাই, অন্তরে আসলেই আমি আল্লাহ লিখে রাখি। আল্লাহু আকবার। বান্দা যখন অসুস্থ হয়, ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, উক্তুবু সালিহাল আমাল। ফেরেশতারা খবরদার, আমার বান্দা এখন অসুস্থ আছে, এই অসুস্থ অবস্থার আমলের দিকে তাকিয়ে তার আমল লিখবে না, বরং তার আমল লিখবে সুস্থ অবস্থার দিকে তাকিয়ে। আগে দেখো আমার বান্দা সুস্থ থাকতে কি পরিমাণ আমল করত, অসুস্থ হয়ে গেছে, আমল করতে পারছে না, বান্দাকে মাফ করে দাও। আমার বান্দা অসুস্থ অবস্থায় কি আমল করেছে সেটা ধর্তব্য নয়, বরং দেখো সুস্থ অবস্থায় কি আমল করত, সুস্থ অবস্থায় যা করত অসুস্থ অবস্থায় সেই পরিমাণ আমল তার আমল নামায় লিখে দাও। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে শুরু করি। বুখারীতে হাদিসটি আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহ মানুষের চেহারার সৌন্দর্যের দিকে তাকায় না, আল্লাহ মানুষের শরীরের গঠনের দিকে তাকায় না, আল্লাহ তাকায় ইলা কুলুবিকুম, তোমাদের অন্তরের দিকে, তোমাদের আমলের দিকে। আল্লাহর কাছে আমলের চেয়ে এই অন্তরের নিয়তের গুরুত্ব আল্লাহর কাছে বেশি। হৃদয়ের ভালোবাসা, টান, মোহাব্বতের দাম আল্লাহর কাছে আমলের চেয়ে অনেক বেশি। আপনি আমল খুব সুন্দর ভালোভাবে করলেন, কিন্তু আপনার অন্তরটা ঠিক ছিল না, সেই আমল আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্যই সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বান্দা, আমি তোমাকে আদেশ করেছি ইবাদত করবে তো শুধুমাত্র আমার জন্য, অন্তরটা ঠিক রেখে তারপরে ইবাদত করবে।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال الله تعالى في آية أخرى: واتقوا يوما ترجعون فيه إلى الله. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أجسامكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم.
সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অধ্যকারী বগাবাড়ি হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত বগাবাড়ি গ্রামবাসীর আয়োজনে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মাওলানা মুফতি আরিফিন হাজারি আকরামাহুল্লাহ, দীর্ঘ সময় ধরে আলোচনা করে আসছিলেন বাংলাদেশের উদীয়মান তরুণ আলোচক মাওলানা আহমদ আলী মোল্লা হাফিজাহুল্লাহ, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, দ্বীন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শুনছেন দ্বীনি মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আমি খুব লম্বা সময় ধরে কথা বলি না, তুলনামূলক অন্যান্য বক্তাদের তুলনায় অল্প সময় কথা বলি, খুতবায় তেমন সময় নষ্ট করিনি। মূল কথায় চলে যেতে চাই। তার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার কথাগুলো শোনার সময় একটু নীরব থেকে দিল দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।